অল্প একটু চিকেন দিয়ে পুরো এক বক্স চিকেন শামি কাবাব বানালাম। বিশ্বাস হয়? আজকে আপনাদেরকে দারুণ মজার একটা চিকেন শামি কাবাবের রেসিপি তৈরি করে দেখাবো, যেই কাবাব বানাতে আপনাদের কোনো ধরনের স্পেশাল মশলার দরকার হবে না, ঘরে থাকা সাধারণ মশলা দিয়েই তৈরি করতে পারবেন। শুরুতেই 2 কাপ পরিমাণে ছোলার ডাল নিয়েছি, তার সাথে একটা মুরগির বুকের মাংস, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন কাঁচামরিচ বাটা, গোটা জিরা দিয়ে দিচ্ছি আর গোটা ধনিয়া একটু ক্রাশ করে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি দারুচিনির গুঁড়া, তার সাথে হচ্ছে লবঙ্গ গুঁড়া দিয়ে দিব। এখানে গোটা গোলমরিচ এবং তার সাথে কয়েকটা শুকনা মরিচ, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিব 3 কাপ পরিমাণে পানি। এখন সবকিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর সেদ্ধ করতে দিব। খুব ভালো করেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে যেন ডালটা শক্ত না থাকে। আপনারা চাইলে এই কাজটা প্রেশার কুকারেও করতে পারেন, আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি। তো এভাবে ঢাকনা দিয়ে কিন্তু প্রায় অনেকক্ষণ ধরে এটাকে সেদ্ধ করে নিলে একদম নরম হয়ে যাবে আর ডালটাও যেন সফট হয় এদিকে কিন্তু একটু লক্ষ্য রাখবেন। প্রেশার কুকারে করলে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এরকম পর্যায়ে যখন চলে আসবে তখন একটা ডাল ঘুটনি দিয়ে বা এরকম করে ঘুটে নেওয়া যায় কোনো একটা চামচ দিয়ে কিন্তু আপনারা খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে, খুব সহজেই কিন্তু মিশিয়ে নেওয়া যাচ্ছে। দেখতেই তো পেলেন কত ঝামেলা ছাড়া আমি কাজটা করেছি। এছাড়া শামি কাবাব বানানো কিন্তু অনেক কঠিন একটা কাজ। এভাবে যদি আপনারা তৈরি করেন বাসায় তাহলে খুব ঝটপট করে কম সময় তৈরি হয়ে যায়, কোনো ঝামেলাই লাগে না। তো আমি কিন্তু অবশিষ্ট যে পানিটা ছিল সেটাকে শুকিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে কিন্তু এটাকে চটকে মেখে নিব। চিকেনের কোনো শক্ত অংশ থাকলে সেটাও হচ্ছে মিশে যাবে। আর শুকনা মরিচ দিয়েছিলাম সেগুলো একটু হাত দিয়ে আমি ডলে নিয়েছি। আর এখন দিয়ে দেবো এখানে কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা কুচি এবং তার সাথে ধনিয়া পাতা কুচি। এগুলো কিন্তু দিতেই হবে, এতে করে শামি কাবাবে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নেওয়ার পরে তারপর আমি এখানে একটা ডিম দিয়ে দিব। আর ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে, ডিম দিলে কিন্তু কাবাবগুলো ভাজার সময় ফেটে যাবে না। অনেক সময় শামি কাবাব বানানোর সময় ফেটে যায়, তো ডিমটা দিলে কিন্তু আর এই কাজটা হয় না। তো ডিমটা দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদেরকে একটু নরম মনে হতে পারে, তো এটা কিছুক্ষণ রেখে দিলে কিন্তু আবার শক্ত হয়ে আসবে। তো এভাবে ডিমটা দিয়ে মেখে রাখার পরে আমি কাবাবের মতো করে সবগুলোকে গড়ে নিব। আর এখন যে কয়টা ভাজবো আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আর এছাড়া আমার এখানে প্রায় 50টার মতো কাবাব হয়েছে। একটা চিকেনের ব্রেস্ট পিস দিয়ে কিন্তু এতগুলো কাবাব তৈরি করে নেওয়া যায় যদি আপনারা আমার এই রেসিপিতে তৈরি করে থাকেন। আর একদম ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যায় যেমনটা দেখতে পেলেন। তো আমি কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। যদি খুব জোরে জাল দিয়ে তাড়াতাড়ি করে ভাজতে যান তাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, তাই অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেই ভাজতে হবে। আর দেখতে পাচ্ছেন একটা কাবাবও কিন্তু ফেটে যায়নি, প্রত্যেকটা কাবাব খুব সুন্দরভাবে বানানো হয়ে গিয়েছে। একইভাবে কিন্তু আপনারা গরু গোস্ত দিয়েও করতে পারেন। আর এভাবে কাবাবগুলো তৈরি করে কিন্তু আপনার ফ্রিজে রেখে দিতে পারেন, মানে ভাজা ছাড়াই। আমি কিন্তু এভাবে ডিপে রেখে দিই, আর ডিপে রেখে দিলে অনেকদিন পর্যন্ত ভালো থাকে। আর এভাবেই আমি ঈদের সময় কাবাব তৈরি করে থাকি। এই কাবাবটা খেতে এত মজা হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। এই কাবাবটা পোলাও বিরিয়ানি ছাড়াও শুধু শুধু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।